আমার সুপ্রিয় শিক্ষানুরাগী শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। Math Study-র এই ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই সুস্বাগত অভিনন্দন। আজ আমরা এসএসসি পরীক্ষা 2024 সালের ময়মনসিংহ বোর্ডের অধীনে ক বিভাগ বীজগণিত অংশ থেকে ১ নম্বর সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। তো আমাদের এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে দুইটা অংশ রয়েছে। প্রথম অংশে রয়েছে একটি ফাংশন এবং দ্বিতীয় অংশে একটি রাশির মান দেওয়া হয়েছে। ক 7√7 এর 7 ভিত্তিক লগ নির্ণয় করো। তো আমাদের 7√7 এর 7 ভিত্তিক লগ নির্ণয়ের জন্য প্রথমে আমাদের লগ দিতে হবে। এবার বলা হচ্ছে এই লগের ভিত্তি কত। তো এখানে বলা হচ্ছে 7 ভিত্তিক লগ, অর্থাৎ যে ভিত্তিটা হবে সেটা আমরা একটু নিচের দিকে দেব। তাহলে এখানে বলা হচ্ছে 7 ভিত্তিক লগ, তার মানে লগ 7 হলো। এবার আমাদের বলা হচ্ছে 7√7 এর, অর্থাৎ এই যে 7 ভিত্তিক লগ, তাহলে কত এর 7 ভিত্তিক লগ, অর্থাৎ এখানে আর্গুমেন্টটা হচ্ছে 7√7, 7√7, অর্থাৎ আমরা 7√7 এটাকে আর্গুমেন্ট হিসেবে ধরে কত ভিত্তিক লগ নির্ণয় করব, 7 ভিত্তিক লগ নির্ণয় করব। তো এই ক্ষেত্রে আমরা এই ভিত্তিটাকে কখনো চেঞ্জ করতে পারবো না, আমরা এই যে আর্গুমেন্টটাকে চেঞ্জ করতে পারি। তাহলে লগ 7 হলো। এবার এইটাকে এই যে 7√7 এই আর্গুমেন্টটা আমরা দুটো অংশে ভাগ করতে পারি, অর্থাৎ এই 7-এর পর একটা 1 আছে এবং এই 7 রুট মানে এই রুটটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে 1/2 আসবে, পাওয়ারে 1/2 আসবে। তো এবার আমরা লগ 7 দেওয়া হলো, অর্থাৎ 7 ভিত্তিক লগ, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 7 আছে, এখানেও 7 আছে এবং তারা পরস্পর গুণ আকারে রয়েছে, যার কারণে আমরা জানি যে যদি আমাদের মূল অঙ্ক একই থাকে এবং তারা যদি পরস্পর গুণ হয় তাহলে সূচকে যোগ হয়। তাহলে এখানে আমরা 7 একবার লিখব এবং এই 7-এর ঘাত হলো 1, যেহেতু এখানে গুণ চিহ্ন রয়েছে তাহলে আমাদের অবশ্যই যোগ দিতে হবে, এবং এই 7-এর সূচক হলো 1/2 লগ 7, আমাদের এখানে মূল 7 অঙ্ক দেওয়া হলো, এবং এই যে 1 আর প্লাস 1/2 এখানে আমাদের লসাগু করতে হবে, তাহলে এখানে লসাগু আমাদের 2 হবে। তো দুইটা সরাসরি 1-এর সাথে গুণ হয়ে যাবে, 2 একে 2 প্লাস 1, 7 ভিত্তিক লগ 7। এবার আমরা এখানে যদি যোগ করি তাহলে 2 আর 1 3/2 হবে। তো আমরা জানি যে এই সূচকটা লগের আগে চলে যাবে, তাহলে 3/2 আমাদের লগের আগে চলে গেলে তাহলে 3/2 হবে লগ 7 7, অর্থাৎ 7-এর 7 ভিত্তিক লগ চলে আসছে। আমরা জানি যে যদি ভিত্তি এবং আর্গুমেন্ট যদি একই থাকে তবে তার মান হয় 1, অর্থাৎ 3/2 গুণ এই যে লগ 7 7 এর মান হবে 1, অর্থাৎ 7-এর 7 ভিত্তিক লগ মান হবে 1। আমরা এখানে ব্র্যাকেট দিতে পারি, না দিলেও না দিতে পারি। তো এখানে আমরা কারণটা দর্শাই দিব, যেহেতু 7 ভিত্তিক 7-এর 7 ভিত্তিক লগের মান হলো 1, তাহলে এখানে আমরা যদি গুণ করি তাহলে 3/2 হবে। তাহলে আমরা √7 √7 এর 7 ভিত্তিক লগের মানটা পেলাম 3/2। অতএব নির্ণেয় 7 √7 এর 7 ভিত্তিক লগ 3/2। আমরা এবার চলে যাব খ প্রশ্নের সমাধানে। খ, দেখাও যে f of 1 by x সমান f of 1 minus x। তাহলে আমাদের অবশ্যই উদ্দীপকের প্রথম অংশে যে ফাংশনটা দেওয়া আছে সেই ফাংশনকে ব্যবহার করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি দেওয়া আছে এফ অফ এক্স সমান x cube minus 3 x square plus 1 by x into 1 minus x। অর্থাৎ এই ক্ষেত্রে উদ্দীপকের যে ফাংশনটা দেওয়া ছিল সেটা আমরা লিখলাম। তো এবার আমরা প্রথম অংশে এই ফাংশনটির প্রথম অংশে এক্স এর পরিবর্তে 1 বাই এক্স বসিয়ে আমরা একটা মান পাবো। পরবর্তীতে আমরা পুনরায় এই এক্স এর পরিবর্তে 1 মাইনাস এক্স বসিয়ে ফাংশনটির অন্য একটি মান পাবো। তো আমরা দেখতে পাবো যে প্রথম অংশের মান এবং দ্বিতীয় অংশের মান একই। সুতরাং আমরা লিখতে পারি যে f of 1 by x সমান f of 1 minus x। এটা আমরা এখন দেখাবো। তাহলে আমরা এখন এই এক্স এর পরিবর্তে এই ফাংশনটিতে 1 বাই এক্স বসিয়ে কি মান পাওয়া যায় সেটা আমরা এখন নির্ণয় করব। অতএব f of 1 by x সমান আমরা এখন সকল এক্সের জায়গায় 1 বাই এক্স বসাবো। তো তাহলে এখানে এক্সের জায়গায় আমরা 1 বাই এক্স লিখলাম। এবার এখানে যেহেতু কিউ রয়েছে আমরা একটা কিউ দিব, যেহেতু এখানে দুটো পদ রয়েছে উপরে নিচে, এই জন্য আমরা অবশ্যই ব্র্যাকেট দিব -3। এই এক্সের জায়গায় আমরা এখন 1 বাই এক্স লিখব, 1 বাই এক্স এবং হোল স্কোয়ার দিব প্লাস 1 বাই এক্সের জায়গায় আমরা 1 বাই এক্স দিব, এখানে আমরা 1 দিব মাইনাস এক্সের জায়গায় আমরা এখন 1 বাই এক্স দিব এবং এটাকে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকানো ছিল আমরা সেটাও আটকে দিলাম। সমান অন যদি আমরা তিনবার গুণ করি তাহলে অন তিনবার কেন, আমরা 300 বার গুণ করলেও কিন্তু অনই হবে। তাহলে উপরে আমরা পাবো 1, নিচে এক্স তিনবার গুণ করলে আমরা পাবো x cube minus 3 into one যদি দুইবার গুণ করি তাহলে আমরা অনই পাবো, এক্স দুইবার গুণ করলে এক্স স্কোয়ার পাবো প্লাস 1 বাই। তো এবার আমাদের হরে 1 বাই এক্স আছে আমরা বসিয়ে দিলাম। এই যে ব্র্যাকেটের ভিতরে আমরা লসাগু করে দিব, তো এই ক্ষেত্রে লসাগু আমাদের হবে এক্স। তো যেহেতু এই প্রথম অন আছে, এই অনের নিচে তো আসলে কিছু নাই, সরাসরি লসাগুটা যার নিচে কেউ না থাকে সরাসরি লসাগুটা তার সাথে গুণ হয়ে যায়। অর্থাৎ এক্সের সাথে 1 গুণ করলে আমরা পাবো এক্স মাইনাস, আর এখানে তো এক্সকে এক্স দিয়ে ভাগ করলে 1 হয়, সেই ওয়ানের সাথে 1 গুণ করলে তো 1ই হবে। তো এখানে আমরা ব্র্যাকেট দিতেও পারি অথবা আমরা গুণও দিতে পারি। তো ব্র্যাকেট দিলে মনে হয় ভালো দেখা যাবে। তো এবার আমরা উপরে লিখতে পারি 1 বাই এক্স কিউ মাইনাস, এবারে 3 নিচে একটা 1 আছে মনে মনে, তাহলে 3 একে 3 আর নিচে এক্স স্কোয়ার হবে, অর্থাৎ 3 by x square plus 1 থেকে যাচ্ছে বাই, আমরা এবার যদি গুণ করি, যেহেতু কাটাকাটি যাচ্ছে না, উপরে নিচে তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা উপরে উপরে গুণ এবং নিচে নিচে গুণ করব। তাহলে এক্স মাইনাস ওয়ানের সাথে যদি 1 গুণ করি তাহলে এক্স মাইনাস ওয়ানই হবে, আর নিচে এক্স আর এক্স গুণ করলে আমাদের থাকছে এক্স স্কোয়ার। এবার আমরা উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপরে লসাগু করতে হবে, তাহলে আমরা উপরে যদি লসাগু করি, অর্থাৎ লবে লসাগু করলে এখানে এক্স কিউ এক্স স্কোয়ার আর এখানে তো 1 রয়েছে, তো এক্স কিউ এক্স স্কোয়ার আর নিচেই তো একটা 1 থাকে প্রত্যেকের, তাহলে এক্স কিউ এক্স স্কোয়ার আর ওয়ানের যদি লসাগু করা হয় তাহলে আমরা পাবো কিন্তু এক্স কিউ পাবো। তো এক্স কিউ এখানে আছে, এখানেও লসাগু এক্স কিউ, সুতরাং এক্স কিউকে যদি আমরা এক্স কিউ দিয়ে ভাগ করি তাহলে 1 হবে, সেই 1 আবার লবের সাথে গুণ করলে অনেককে ওয়ানই হবে, মাইনাস। এবার আমরা এই যে এক্স কিউকে এই এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব, তাহলে আমরা পাবো একটা এক্স, সেই এক্স আবার এই লবের সাথে গুণ করতে হবে, অর্থাৎ আমরা 3-র সাথে গুণ করলে 3x পাবো, প্লাস এই ওয়ানের নিচে মনে মনে একটা 1 আছে, সেই ওয়ানকে যদি আমরা এই এক্স কিউকে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে এক্স কিউই পাওয়া যাবে, সেই এক্স কিউ আবার ওয়ানের সাথে তথা লবের সাথে যদি আমরা গুণ করি তাহলে এক্স কিউ পাওয়া যাবে। বাই আমাদের হরে যে ভগ্নাংশটা আছে সেটাকে আমরা বসিয়ে দিব x minus 1 by x square. তো এবার আমরা দেখতে পাচ্ছি এটা হলো মূল দাগ, এই মূল দাগের উপরে দুইটা অংশ আছে এবং মূল দাগের নিচেও দুইটা অংশ। তো যদি এরকম থাকে তাহলে আমরা একটু আলাদা করে দিতে পারি, অর্থাৎ মূল দাগের উপরে যে দুইটা অংশ আছে এই দুইটা অংশকে আমরা এখন লিখে দিতে পারি 1 মাইনাস 3x plus x cube আর নিচে থাকছে এক্স কিউ। এবার এই মূল দাগের জন্য আমরা এখন মূল দাগ মানেই হলো ভাগ, তো আমরা যার আগে ভাগ চিহ্ন থাকে তাহলে সেটাকে গুণ দিয়ে কী করি উল্টে দিই, তাহলে আমরা এখানে গুণ দিব, তাহলে এই যে নিচে যে অংশটা আছে এই অংশটা উল্টে যাবে, অর্থাৎ আমাদের এই এক্স মাইনাস ওয়ান এটা উপরে ছিল আমাদের চলে যাবে নিচেই, আর এক্স স্কোয়ারটা নিচে ছিল আমাদের চলে যাবে উপরে। তো এবার আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে এই যে এখানে দুইটা এক্স আছে, এক্স স্কোয়ার মানে দুইটা এক্স, আর এখানে আছে তিনটা এক্স, তো যদি আমরা কাটাকাটি করি তাহলে এই নিচে কিন্তু একটা এক্স থেকে যাচ্ছে, তাহলে আমাদের এক্ষেত্রে থাকছে 1 মাইনাস 3x plus x cube, আর নিচে যে একটা এক্স থাকছে সেই এক্সটা দিলাম এবং এই জায়গাটায় এক্স মাইনাস ওয়ানটা থেকে যাচ্ছে সেটা আমরা দিয়ে নিলাম। এবার কিন্তু এই অংশটাকে আমরা আর কোনো কাজই করতে পারি না, তাহলে আমাদের এফ অফ 1 বাই এক্সের এই মানটি আমরা রেখে দিব। এবার আমরা এখন প্রদত্ত ফাংশনটিতে এখন এক্সের পরিবর্তে আমরা যে অপর একটা মান আছে ডান দিকে, অর্থাৎ এক্সের পরিবর্তে আমরা এখন 1 মাইনাস এক্স বসিয়ে ফাংশনটির একটা মান নির্ণয় করব, সেটা অবশ্যই যেন এই যে এইটার সমান হয় সেদিকে একটু খেয়াল রাখব। তো আবার এফ অফ এক্স সমান x cube minus 3 x square plus 1 by x into 1 minus x। এবার আমরা এই এক্সের পরিবর্তে 1 মাইনাস এক্স ব্যবহার করব। তাহলে অতএব f of 1 minus x, অর্থাৎ সকল এক্সের জায়গায় আমরা এখন 1 মাইনাস এক্স ব্যবহার করব। তাহলে এখানে এক্সের জায়গায় 1 মাইনাস এক্স ব্যবহার করব, 1 মাইনাস এক্স হোল কিউব আছে আমরা হোল কিউব দেব, মাইনাস 3, এই এক্সের পরিবর্তেও আমরা এখন 1 মাইনাস এক্স ব্যবহার করব, whole square plus 1 by এক্সের পরিবর্তে আমরা এখন 1 মাইনাস এক্স ব্যবহার করব, 1 মাইনাস এক্স, যেহেতু দুইটা পদ আসছে এখানে আমরা অবশ্যই ব্র্যাকেটটা দিব। এবার এই ওয়ানটা আমরা লিখব, এই এক্সের পরিবর্তে 1 মাইনাস এক্স লিখলাম। এবার এই যে ওয়ান আছে সেই ওয়ানটাকে লিখলাম, মাইনাস মাইনাসও লিখলাম, এই এক্সের পরিবর্তে আমরা এখন 1 মাইনাস এক্স লিখব, কিন্তু এখানে তো দুইটা পদ, যার কারণে এখানে তো ব্র্যাকেট দিতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে 1 মাইনাস এক্সকে একটা ব্র্যাকেট দিয়ে আটকে দিয়েছিল, আমরা কিন্তু এখন আটকাইনি। তাহলে আমাদেরকে যেহেতু প্রথম ব্র্যাকেট শেষ হয়ে গেছে তাহলে অবশ্যই দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তো এবার আমরা এইটাকে ওয়ানটাকে আমরা এ ধরতে পারি আর এক্সটাকে বি ধরতে পারি, তাহলে কিন্তু আমাদের একটা সূত্র পড়বে a minus b whole কিউর সূত্র। তো a minus b whole কিউর সূত্র হলো আমরা জানি যে a cube minus 3 a square b, b মানে এখানে x plus 3 a b square মানে x square minus b cube, b cube মানে এক্ষেত্রে এক্স কিউ মাইনাস 3, এখানেও কিন্তু ওয়ানটাকে যদি আমরা এ ধরি আর এক্সটাকে যদি বি ধরি তাহলে a minus b whole square আসবে। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো, যেহেতু এক্ষেত্রে তিনটা এদের সাথে গুণ আছে আমরা অবশ্যই একটা ব্র্যাকেট দিব, নাহলে কিন্তু আসলে গুণ হবে না। তাহলে এ স্কোয়ার মানে 1 স্কোয়ার মাইনাস 2 এ মানে 1 আর বি মানে এক্স প্লাস বি স্কোয়ার, আমরা ব্র্যাকেট শেষ করব এবং শেষে থেকে যাচ্ছে প্লাস ওয়ান, এই প্লাস ওয়ানটা আমরা বসিয়ে দিলাম বাই। এবার আমরা 1 মাইনাস এক্সটাকে প্রথমে রাখছি 1 মাইনাস এক্স, তো এখানে যেহেতু ব্র্যাকেট আছে আমরা একটু ব্র্যাকেটটা দিলাম। তো এবার আমরা এই যে বন্ধনী সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে প্রথম বন্ধনী আছে এই প্রথম বন্ধনীটাকে উঠাবো। তাহলে আমাদের এক্ষেত্রে দেখতে পাচ্ছি 1 রয়েছে এবং এই বন্ধনী আগে যে মাইনাস চিহ্ন, তো আমরা জানি কোনো বন্ধনী আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে বন্ধনী ওঠানোর নিয়মটা হলো ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এক্ষেত্রে বন্ধনীর ভিতরে প্লাস ওয়ান ছিল আমাদের হয়ে যাবে মাইনাস ওয়ান এবং বন্ধনীর ভিতরে মাইনাস এক্স ছিল আমাদের হয়ে যাবে প্লাস এক্স।
এখন এটাও আমরা করতে পারি যদি গুণ করি, অর্থাৎ ওয়ান মাইনাস এক্সের সাথে মাইনাস তো গুণ আকারে ছিল, তাহলে আমরা গুণ করি, একই ফলাফল দেবে, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস এক্স। তো এবার আমরা যেহেতু এখানে তো আগে তো প্রথম বন্ধনী ভিতরে প্রথম বন্ধনী ব্যবহৃত হয়েছিল বিধায় আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়েছিলাম বা দ্বিতীয় বন্ধনী দিয়েছিলাম, কিন্তু এবার তো কোনো ভিতরে বন্ধনী দেওয়া হয়নি, এই জন্য আমরা এই ক্ষেত্রে প্রথম বন্ধনী দিয়ে আটকে দিতে পারি। ওয়ান কিউ আমরা এক যদি তিনবার গুণ করি তাহলে আমরা পাবো এক মাইনাস, এক্ষেত্রে যদি আমরা গুণ করি তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, সেই ওয়ান আবার তিনের সাথে গুণ করলে তিন এককে তিন পাবো এবং এক্সটা থেকে যাবে, প্লাস তিন এককে তিন এক্স স্কোয়ার হবে minus x cube minus three, one square মানে ওয়ান দুইবার গুণ করলে ওয়ানই হবে, এবং দুই এক আর এক্স যদি আমরা গুণ করি তাহলে দুই এককে দুই এক্স হবে, সাথে থেকে যাচ্ছে প্লাস এক্স স্কোয়ার এবং আরও থেকে যাচ্ছে প্লাস ওয়ান। নিচে আমরা ওয়ান মাইনাস এক্সটাকে দিতে পারি ওয়ান মাইনাস এক্স। তো এবার আমরা যদি ভিতরে এই বন্ধনীর ভিতরে যদি যোগ বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগ রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে প্লাস ওয়ান, এক্ষেত্রে মাইনাস ওয়ান। তো আমরা জানি দুটো সংখ্যার আগে যদি দুই রকম চিহ্ন থাকে তাহলে অবশ্যই বিয়োগ করতে হয়, তাহলে একের থেকে এক বিয়োগ করলে তো এটা বাদই চলে যায়, আমাদের থাকছে শুধু এক্স। তো এক্সটা আমরা এই সাইডে না দিয়ে যদি একটা পদ তো আমরা প্রথমে দিতে পারি এক্স। এবার আমরা প্রথম অংশে আমাদের কোনো কাজ নাই, এই যে এই অংশটা দেখতে পাচ্ছি এখানে তিনের সাথে জাস্ট এই যে এই পদগুলোকে আমাদের গুণ করে দিতে হবে। তাহলে আমাদের থাকছে one minus three x plus three x square minus x cube. এবার এর সাথে আমরা যদি গুণ করি, অর্থাৎ ওয়ানের আগে প্লাস ছিল, প্লাস মাইনাসে মাইনাস, তিনের সাথে এক গুণ করলে থ্রি হবে, এই মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হবে, তিনের সাথে যদি আমরা দুই এক্স গুণ করি তাহলে তিন দুগুণই ছয় এক্স পাবো, এবং আমরা তিনের সাথে আবার এটাকেও গুণ করতে হবে, তাহলে প্লাস আর মাইনাস প্লাস মাইনাস মাইনাস থ্রি আর এক্স স্কোয়ার গুণ করলে আমরা পাবো থ্রি এক্স স্কোয়ার, সাথে থেকে যাচ্ছে প্লাস ওয়ান। আমাদের নিচে যেটা আছে সেটা রেখে দিব ওয়ান মাইনাস এক্স। তো এবার আমাদের যোগ বিয়োগ করতে হবে, দেখি সমসংখ্যক পদগুলোকে যোগ করতে হবে না বিয়োগ করতে হবে। দেখি এবার ওয়ান একটা সংখ্যা, তো এখানে ওয়ান আছে, আর কোনো সংখ্যা আছে কিনা দেখি, হ্যাঁ এখানে আছে, হ্যাঁ এখানেও আছে। তো এই ওয়ান, এই ওয়ান এবং এই ওয়ানের আগে কিন্তু একই রকম চিহ্ন, সুতরাং আমরা যদি যোগ করি একই রকম চিহ্ন থাকলে আমাদের যোগ করতে হবে, তাহলে এক আর এক মিলে হলো আমাদের প্লাস দুই, যেহেতু এর আগে প্লাস রয়েছে।
তো এবার আমাদের এখানে আরেকটা সংখ্যা থাকছে, সেটা হলো -3। তো তাহলে এখানে -3 এখানে +2, অর্থাৎ দুটো সংখ্যার আগে দুই রকম চিহ্ন, যার কারণে আমাদের অবশ্যই বিয়োগ করতে হবে। তো 3-এর থেকে 2 বাদ দিলে আমরা পাবো 1। কিন্তু এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন কিন্তু আমাকে অবশ্যই দিতে হবে। সে যোগ করা যাক আর বিয়োগ করা যাক সেটা সমস্যা না, কিন্তু বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে অবশ্যই দিতে হবে। তো এবার আমরা এখন এক্সটাকে খুঁজি, দেখি এক্স আছে কি না। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে 3x আছে আর এখানে 6x আছে আর নাই। তো দেখা যাচ্ছে এই দুইটা এক্সের আগে কিন্তু দুই রকম চিহ্ন, একটা প্লাস একটা মাইনাস, সুতরাং এক্ষেত্রেও কিন্তু আমাদের বিয়োগ করতে হবে। তাহলে 6x থেকে যদি আমরা 3x বিয়োগ করি তাহলে আমরা পাবো 3x। এবার 3x বড় নাকি 6x বড়? অবশ্যই 6x বড়, এর আগে যেহেতু প্লাস চিহ্ন তাহলে আমাদের অবশ্যই প্লাস চিহ্ন দিতে হবে। এবার আমরা এক্স স্কোয়ারটাকে খুঁজবো, এক্স স্কোয়ার দেখি এক্স স্কোয়ার আছে কিনা, হ্যাঁ এক্স স্কোয়ার আছে। তো এখানেও প্লাস 3x square আর এখানে মাইনাস 3x square. তো আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের আগে কিন্তু দুই রকম চিহ্ন, অবশ্যই বিয়োগ হবে। তো এই ক্ষেত্রে যেহেতু 3x square থেকে আমরা 3x square যদি বিয়োগ করি তাহলে কিন্তু 3x square থেকে 3x square বাদ চলে যায়, তাহলে এটা আমাদের কিছুই বসবে না। এবার আমরা এক্স কিউ খুঁজবো, তো আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে কিন্তু এক্স কিউ একজনই আছে, সুতরাং এখানে মাইনাস এক্স কিউ বসে যাবে। আর নিচে আমাদের থাকছে x into 1 minus x. তো এবার আমরা এই অংশের সাথে আগের অংশের সাথে মিল করব। দেখতে পাচ্ছি যে না, এখনও মিল হয়নি, শুধুমাত্র একটু চিহ্নে উপরের যে লবটা আছে লবে একটু চিহ্নের সমস্যা, এবং নিচেও এই যে 1 মাইনাস এক্স আছে নিচে এক্স মাইনাস 1 হওয়ার কথা, তাহলে আমাদের একটু চিহ্নের সমস্যা ছাড়া মিলেছে আর কি বাকিটা। তাহলে আমাদেরকে অবশ্যই এই চিহ্নটাকে এখন নিয়ে কাজ করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা এখন মাইনাস যদি উপর থেকে কমন নিই তাহলে সবার আগের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ -1 ছিল আমাদের হয়ে যাবে +1, প্লাস 3x ছিল আমাদের হয়ে যাবে -3x, এবং এখানে মাইনাস এক্স কিউ ছিল আমাদের প্লাস এক্স কিউ হবে। তো নিচের থেকেও আমরা মাইনাস কমন নিই, কারণ নিচেও তো আর মিলে নেই, অর্থাৎ সম্পূর্ণ একরকম হয়নি। যখন আমাদের মাইনাস নিচের থেকেও মাইনাস কমন নিব, তো নিচের থেকে যখন আমরা মাইনাস কমন নিচ্ছি তাহলে এখানেও চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই যে ওয়ানের আগে প্লাস ছিল আমাদের হয়ে যাবে -1, মাইনাস ওয়ানটা আমরা শেষের দিকে লিখি, এখানে আছে মাইনাস এক্স, তাহলে হয়ে যাবে আমাদের প্লাস এক্স, অর্থাৎ প্রথমে লেখা হলো। তো এবার আমরা লবের মাইনাস এবং হরের মাইনাস, এই মাইনাসে মাইনাসে আমাদের কিন্তু প্লাস হয়ে যাবে, অথবা বাদেও আমরা দিতে পারি। তাহলে এই মাইনাস মাইনাস আমাদের প্লাস হলো, অথবা বাদ দিয়ে দিলাম, দিলে আমাদের থাকছে উপরে 1 minus 3x plus x cube by x into x minus 1। তো আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু এই যে f of 1 minus x এবং এফ অফ 1 বাই এক্সের মান কিন্তু একই রকম। সুতরাং আমরা একবার লিখতে পারি F of one by x সমান f of one minus x, যেহেতু আমাদের দেখাও যে বলেছে সুতরাং এটা দেখানো হলো। আমরা এবার চলে যাব গ এর সমাধানে। গ প্রমাণ করে যে a cube plus 8 by a cube সমান 28 √5। তাহলে আমাদেরকে এর মান না হলে তো আমরা আসলে প্রমাণ করতে পারবো না। তাহলে আমাদেরকে উদ্দীপকের যে দ্বিতীয় অংশে এর রাশির মানটা দেওয়া ছিল সেই এ রাশির মানটা আমাদের কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি দেওয়া আছে এ সমান √5 প্লাস √3। তো এবার আমরা ওয়ান বাই এর মানটা নির্ণয় করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রমাণ করে যে a cube plus 8 by a cube, তো 8 বাই এ কিউকে যদি আমরা হোল কিউ হিসাবে লিখতে চাই তাহলে কিন্তু আমাদের 2 বাই এ তার হোল কিউ আসে, অর্থাৎ আমাদের এক্ষেত্রে 2 বাই এর মানটা নির্ণয় করলেই সুবিধা হবে। তো আমরা প্রথমে 1 বাই এর মানটা নির্ণয় করি, তারপরে প্রয়োজন বোধে আমরা 2 বাই এর মানটা নির্ণয় করে নিব। তো এই ক্ষেত্রে আমরা প্রথমেই 1 বাই এর মানটা নির্ণয় করব। তাহলে 1 বাই এর মানটা হবে 1 by √5 plus √3, অর্থাৎ এর জায়গায় ওয়ান উপরে লবে ওয়ান আছে তা আমরা দিলাম, আর এর জায়গায় এর মানটা বসে দিই, এর মান তো √5 প্লাস √3 সেটা হিসেবে দিলাম। তো আমরা এবার জানি যে নিচে যে এই ভগ্নাংশের হর আছে √5 প্লাস √3, তাহলে এর অনুবন্ধী যে রাশিটা পাবো সেই অনুবন্ধী রাশি দিয়ে আমরা এখন লব এবং হরকে গুণ করব। তা √5 প্লাস √3-এর অনুবন্ধী রাশিটা হলো √5 মাইনাস √3, অর্থাৎ আমরা লবকে যদি আমরা √5 মাইনাস √3 দিয়ে গুণ করব এবং হরে আছে √5 প্লাস √3, এটাকে আমরা এখন এর অনুবন্ধী যে রাশিটা হবে √5 মাইনাস √3 দ্বারা আমরা গুণ করব। তো এই ক্ষেত্রে আমরা সাইড নোট দিতে পারি লব হরকে √5 মাইনাস √3 দ্বারা গুণ করে। তো এই ক্ষেত্রে আমরা যদি ওয়ানের সাথে √5 মাইনাস √3 গুণ করি তাহলে তো আমাদের √5 মাইনাস √3 তো হবে, আর √5কে যদি আমরা এ ধরি এবং √3কে যদি বি ধরি তাহলে একটা সূত্র পড়বে, সেটা হলো a plus b into a minus b। তো a plus b into a minus b সূত্র হলো a square minus b square. উপরে আমাদের তথা লবে থাকছে √5 মাইনাস √3, আর নিচে স্কোয়ার রুট কেটে যাবে, বাদ হয়ে যাবে, তাহলে মানে আমাদের থাকছে 5 মাইনাস স্কোয়ার রুট কেটে গেলে আমাদের থাকছে 3। তো এবার √5 মাইনাস √3, পাঁচের থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে আমরা পাবো 2। তো এবার আমাদের আসলে এই মানটা কার ছিল, যে অতএব 1 বাই এ সমান এই মানটাই তো 1 বাই এর মান, তাহলে 1 বাই এ সমান √5 মাইনাস √3 বাই কত 2। তাহলে এই 2টা এখন আমরা এই উপরে উঠে দিতে পারি, অর্থাৎ এই পাশে 2টা ভাগ আকারে ছিল, ওই পাশে গেলে অবশ্যই গুণ আকারে হবে, তথা 2টা নিচেই ছিল, ওই পাশে গেলে উপরে চলে যাবে। তো এটাই তো আমাদের 2 বাই এর মানটাই তো আমরা নির্ণয় করব, 2 বাই এর মান। তাহলে বা এই টুটা উপরে গেলে অথবা আমরা উভয় পক্ষকে টু দ্বারা গুণ করতে পারি। তো এই পাশে আমরা টু দ্বারা গুণ করতে পারি, তাহলে টু বাই এ সমান root five by root five minus root three by two, আমরা এখানে টু দিতে পারি, অর্থাৎ এখানে আমরা উভয় পক্ষকে টু দ্বারা গুণ করছি। অথবা আমরা এই টুটাকে এই পাশেও নিয়ে যেতে পারি ইচ্ছা। তাহলে অতএব টু বাই এ সমান এই টু টু কেটে গেল, তাহলে আমাদের থাকছে root five minus root three. এবার আমরা এই এ আর এই টু বাই এ এটা কি যোগ করব নাকি বিয়োগ করব, এই দুইটা রাশি আমরা যোগ করব না বিয়োগ করব সেটা আমাদের প্রশ্নেই বলে দেবে। তো যেহেতু এখানে যোগ চিহ্ন আছে তাহলে আমাদেরকে অবশ্যই এ আর টু বাই এ অবশ্যই যোগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব এ প্লাস টু বাই এ সমান এর মানটা আমরা পাবো root five plus root three, root five plus root three plus এখানে আমাদের প্লাস আছে এই জন্য আমরা ব্র্যাকেট দিচ্ছি না, তাহলে এখানে টু বাই এ আছে, টু বাই এর মান হলো root five minus root three. তো এবার যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে আমরা পাবো রুট ফাইভের আগে প্লাস এবং এই রুট ফাইভের আগে প্লাস, দুটো রুট ফাইভের আগেই কিন্তু একই রকম চিহ্ন, যার কারণে আমাদের যোগ করতে হবে। তাহলে একটা রুট ফাইভ আর একটা রুট ফাইভ আমাদের হবে টু রুট ফাইভ, এবং এখানে রুট থ্রি আছে প্লাস রুট থ্রি এবং এখানে আছে মাইনাস রুট থ্রি, তো রুট থ্রি থেকে রুট থ্রি বাদ দিলে এটা তো বিয়োগই হয়ে যায়, শূন্য হয়, তো আমাদের এটা লেখার প্রয়োজন নাই। তাহলে এ প্লাস টু বাই এর মানটা আমরা পেলাম টু রুট ফাইভ। এবার আমরা এখন বাম পক্ষ নিয়ে কাজ করতে পারি। এখন বাম পক্ষ সমান আমরা বাম পক্ষ যে অংশটা দেওয়া আছে সেটা লিখবো, অর্থাৎ a cube plus eight by a cube, a cube plus eight by a cube. তো এটাকে আমরা একটুখানি সাজিয়ে লিখি, a cube plus two by a তার হোল কিউ। তাহলে এটাকে আমরা এ ধরবো এবং টু বাই এ কে বি ধরবো। তাইলে এ কিউ প্লাস বি কিউ এর সূত্র পড়বে। তো এ কিউ প্লাস বি কিউ এর সূত্র হলো a plus b whole cube minus three a b into a plus b. এবার আমরা এ প্লাস টু বাই এ এর মান কিন্তু পূর্বেই নির্ণয় করেছি, সুতরাং সেই মানটি আমরা এখন বসাবো। অর্থাৎ আমরা নির্ণয় করেছিলাম এ প্লাস টু বাই এর মানটা নির্ণয় করেছিলাম টু রুট ফাইভ, সুতরাং এ প্লাস টু বাই এর পরিবর্তে আমরা এখন বসাবো টু রুট ফাইভ।
whole cube minus, আমরা দেখতে পাচ্ছি এটা হলো উপরের এ, কারণ নিচে মনে মনে এ ওয়ান আছে, তাহলে এটা উপরের এ এবং এটা নিচের এ কেটে যাবে, তাহলে 3 দুগুণই 6 হবে, গুণ এ প্লাস 2 বাই এর মানটা হলোই তো 2 √5, সুতরাং এই মানটা আমরা বসিয়ে দেবো 2 √5। তো এই লাইনে আমি কি করলাম, জাস্ট মান বসেছে, সুতরাং এই কথাটাই সাইড নোট হিসেবে লিখতে হবে। তো এবার 2 কতবার গুণ, 2 তিনবার গুণ করলে আমরা পাবো 8 গুণ এই √5 তিনবার গুণ করতে হবে, অর্থাৎ √5 যদি আমরা তিনবার গুণ করি তাহলে আমাদের হবে, আচ্ছা দুইবার গুণ করলে আমি এখানে গুণ করে দেখাই দিতে পারি, এই √5 আর √5 মিলে একটা গুড 5 পাওয়া যাচ্ছে আর একটা 5 থেকে যায়, অর্থাৎ √5 যদি আমরা তিনবার গুণ করি তাহলে আমরা পাবো 5 √5 মাইনাস আমরা যদি গুণ করি 2 এর সাথে 6, 6 দুগুণই 12 √5, 8 আর 5 গুণ করলে আমরা পাবো 40, আর এই √5 থাকবে মাইনাস 12 √5। তো 40 √5 থেকে যদি আমরা 12 √5 বাদ দিই তাহলে আমরা পাবো 28 √5, 28 √5। তো এবার আমরা ডান পক্ষের সাথে দেখি যে আসলে এটা হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের ডান পক্ষেও কিন্তু 28 √5 আছে। তাহলে এ পর্যায়ে আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ আমাদের যে মূল অঙ্কটা আছে সেটাকে আমরা বসিয়ে দিব, অর্থাৎ a cube plus 8 by বাম পক্ষের জায়গায় বাম পক্ষের মানটা বসাবো, অর্থাৎ a cube plus 8 by 8 by a cube সমান 28 √5। এটা আমাদের প্রমাণ করো যে বলেছিল, তাই এখানে লিখে দেব প্রমাণিত। ব্যাস, এটা আমাদের কমপ্লিট। তাহলে আজ এই পর্যন্তই। সবার প্রতি রইল অনেক অনেক শুভকামনা।